আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের খামারে নতুন অতিথি চলে আসলো। দেখতেই পাচ্ছেন, নতুন অতিথি মানে হচ্ছে আমাদের ফ্রিজিয়ান গরুটা একটি বেবি দিল, বেবি বাছুর, মেয়ে বাছুর হয়েছে আলহামদুলিল্লাহ। আজকে সকালবেলায় হয়েছে। আমরা চেয়েছিলাম ওইটা লাইভ দেখানোর জন্য, কিন্তু কিছু কারণে দেখাতে পারিনি। দেখতেই পাচ্ছেন বাছুরটা নিচে শুয়ে আছে, মাটা দাঁড়িয়ে আছে। আজকে সকালেই হয়েছে বাছুরটা। বাছুরটাকে ধরে মায়ের কাছে দিয়ে দেওয়া হচ্ছে, যেন তার মা তার শরীরটা পরিষ্কার করে দিতে পারে এবং বাছুরটা যেন দাঁড়াতে পারে। বাছুরটাকে একটু মাটির দিকে রাখা হয়েছে যেন সে দাঁড়াতে পারে। দেখতেই পাচ্ছেন মাটা তার শরীরটা পরিষ্কার করে দিচ্ছে, যেন বাছুরের শরীরে কোনো ময়লা না থাকে। এটাই হচ্ছে মায়ের ভালোবাসা। আমাদের গরুটা হচ্ছে ফ্রিজিয়ান, কিন্তু আমাদের বাছুরটা হয়েছে শাহিওয়াল। এখানে বীজটা দেওয়া হয়েছিল শাহিওয়াল, যার কারণে আলহামদুলিল্লাহ ভালোভাবেই আমরা শাহিওয়াল বাছুরটা পেলাম। মেয়ে বাছুর হয়েছে। বাছুরটাকে মায়ের সামনে এনে দেওয়া হয়েছে যেন কোনো পাড়া না লাগে, যেন পায়ের চাপ লেগে যেন যেন বাছুরটার কোনো ক্ষতি না হয়। আমরা দেখছিলাম, আসলে নতুন অতিথি আসলে খুব ভালো লাগে দেখতে, তার জন্য সবাই মিলে বসে বসে দেখছিলাম, ভালোই লাগ লাগছিল আলহামদুলিল্লাহ। সবাই মাশাল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ বলবেন। আমাদেরকে কমেন্টস করে জানাবেন কারা কারা গরু পছন্দ করেন, গরুর বাছুর পছন্দ করেন, গ্রাম্য লাইফ পছন্দ করেন, আমাদেরকে জানাবেন। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার দেখতে পাচ্ছেন আমাদের এক কর্মী, তিনি বাছুরটাকে দাঁড় করিয়ে দেওয়ার চেষ্টা করছে। আর আলহামদুলিল্লাহ বাছুরটাও দাঁড়িয়েছিল। সে জীবনের প্রথম দাঁড়ানোর স্বাদ পেল। মা পরিষ্কার করে দিচ্ছে, কিন্তু সে খুব চেষ্টা করছে দাঁড়ানোর জন্য। সে কিছুক্ষণ পর নিজে নিজে দাঁড়িয়ে যাবে, কিন্তু আমরা চেয়েছিলাম আর কি সেই জন্য প্রথমবার দাঁড়ানোর স্বাদ পায়। দেখতেই পাচ্ছেন বাছুরটা চেষ্টা করছে, আমাদের কর্মীও চেষ্টা করছে যে আসলে বাছুরটা যেন একটু দাঁড়ায়। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।